শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, আজকে আমরা আলোচনা করব আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অথবা এমসিকিউ এবং আমাদের এই সৃজনশীলের পয়তে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক। আমাদের এমসিকিউতে অনেক প্রশ্ন আসে এখান দিয়ে। দেখো বিচ্ছিন্ন চলক কি, অর্থাৎ যে সকল চলকের মান পূর্ণ সংখ্যা হয়, যে সকল চলকের মান পূর্ণ সংখ্যা হয় তাদেরকে বলা হয় কি বিচ্ছিন্ন চলক। এখন আমাদের পরীক্ষার সময় আসে যে এটা কোন ধরনের চলক, আমরা কিন্তু অনেক সময় ভুল করি, আবার অনেক সময় যারা বোঝো তারা তো অবশ্যই পারো। দেখো পূর্ণ সংখ্যা হয় মানে কি বোঝাচ্ছে, আমরা যদি এখানে কিছু উদাহরণ দেই তাহলে যেমন ধরো জনসংখ্যা, তারপর হচ্ছে আমাদের ম্যাক্সিমাম সময় আসে পাখি সংখ্যা, তাই না? এখন দেখো এগুলো বিচ্ছিন্ন চলক কেন, আমরা যদি উদাহরণ দিই তাহলে বিচ্ছিন্ন শব্দটা দেখো আমাদের যেমন আমরা বলতে পারি না যে এলোমেলো আছে, বিচ্ছিন্নভাবে আছে, তার মানে এটা নির্দিষ্টভাবে কোনো সংখ্যা বলা যায় না, এটা কম হইতে পারে আবার বেশি হইতে পারে। যেমন এখানে জনসংখ্যা, জনসংখ্যাটা হচ্ছে একটা বিচ্ছিন্ন চলক। কেন? আমরা যদি এখানে বলি যে আমাদের এই এলাকায় যে কতগুলো জনসংখ্যা আছে, এটা কিন্তু সুনির্দিষ্ট গণনা করা সম্ভব না যে এতটাই জনসংখ্যা আছে, পারফেক্টলি বলা সম্ভব না। এই জন্য আমাদের জনসংখ্যা হচ্ছে একটা কি চলক, বিচ্ছিন্ন চলক। ঠিক একইভাবে পাখির সংখ্যা, যেমন ধরো মনে করো আকাশে অনেকগুলো পাখি উঠতেছে, তাহলে আমি বললাম তোমাকে যে গয়না বলো তো এখানে কতগুলো পাখি উঠতেছে, এটা কিন্তু নির্দিষ্ট সংখ্যা গণনা করা যায় না, অর্থাৎ কম হতে পারে আবার বেশি হতে পারে। এই জন্য আমাদের এগুলো হচ্ছে কি সংখ্যা, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলক, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা হয়, ঠিক আছে? ঠিক একইভাবে দেখো অবিচ্ছিন্ন চলকটা কি, তাহলে অবিচ্ছিন্ন চলক, ঠিক আছে? অর্থাৎ একই সংজ্ঞা, যে সকল চলকের মান এটা ছিল পূর্ণ সংখ্যা, ঠিক একইভাবে এই পূর্ণ সংখ্যা জায়গায় আসবো বাস্তব সংখ্যা হয়। খেয়াল করো পার্থক্যটা কোন জায়গায়, আমাদের বিচ্ছিন্ন চলকে ছিল পূর্ণ সংখ্যা হয় আর আমাদের অবিচ্ছিন্ন চলকে হয় বাস্তব সংখ্যা হয়, অর্থাৎ এটা একটা সুনির্দিষ্ট সংখ্যা হতে হবে। যেমন ধরো আমরা যদি এই অবিচ্ছিন্ন চলকের উদাহরণ দিই তাহলে দেখো বয়স, তারপর হচ্ছে উচ্চতা, তাপমাত্রা, তাই না? আমাদের এগুলো এমসিকিউতে কিন্তু অনেক আসে এবং আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে। বয়স, যেমন আমাকে জিজ্ঞেস করলো যে তোমার বয়স কত বা আপনার বয়স কত, তখন আমি বললাম যে 32 বছর। এটা কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা, আমি কিন্তু এটা কম বলা সম্ভব না, বেশিও বলা সম্ভব না, এটা নির্দিষ্ট একটা বাস্তব সংখ্যা বলা যায়। এই জন্য এটা হচ্ছে কি চলক? অবিচ্ছিন্ন চলক। যেমন উচ্চতা, আমাকে জিজ্ঞেস করলো আপনার উচ্চতা কত, আমি নির্দিষ্ট একটা মান বললাম যে আমি 6 ফিট বা 6 ফিট 1 ইঞ্চি একটা নির্দিষ্ট মান বললাম, তাহলে এটা কমও না বেশিও না, এটা নির্দিষ্ট একটা বাস্তব সংখ্যা বলা যায়। এই জন্য আমাদের উচ্চতাটা হচ্ছে একটা অবিচ্ছিন্ন চলক। ঠিক একইভাবে তাপমাত্রা, তোমাকে জিজ্ঞেস করলাম যে আজকে তাপমাত্রা কত, তুমি উত্তর দিলে যে 33 ডিগ্রি, তাহলে এটা বলা সম্ভব। হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে বাস্তব সংখ্যা যা নির্দিষ্টভাবে বলা যায়, এজন্য এই মানগুলো হচ্ছে অবিচ্ছিন্ন চলক। আর যেগুলো আমার বাস্তব সংখ্যা হতে পারে না, পূর্ণ সংখ্যা মানে কম হতে পারে বেশি হতে পারে, সেই মানগুলো হচ্ছে আমাদের বিচ্ছিন্ন চলক।